আসসালামু আলাইকুম। বৃষ্টিপাত বন্ধ হয়েছে, তীব্র গরম শুরু হয়েছে। এর মধ্যে যারা হাঁসফাঁস করছেন আপনাদের জন্য একটা নতুন আইসক্রিমের ভিডিও নিয়ে এসেছি। হয়তো এই আইসক্রিমটা আপনারা সচরাচর দেখেন নাই, কেউ দু এক জায়গায় দেখতে পারেন। কিভাবে আইসক্রিমটা তৈরি করে, কিভাবে আইসক্রিম পরিবেশন করে, সব কিছু আপনাদেরকে দেখাবো। এটা মূলত একটা রোলার, এটা থেকেই আইসক্রিমটা তৈরি হয়। এই একটা রোলার অনবরত ঘুরতে থাকে। এই দেখছেন একটা লম্বা বড় একটা রোলার, এর মধ্যে ফল মেশানো হচ্ছে। একদিক থেকে দেন খেয়াল করুন, এই ড্রাগন ফল মেশানো হচ্ছে। ড্রাগন ফলের যে কালারটা, এটা গাঢ় বেগুনি বা কি রানী গোলাপি, আমি রঙ অত ভালো চিনি না, মেশানো হচ্ছে। আর এদিক থেকে পরবর্তীতে এই যে প্লেটটা নিচে ধরে একটা চাঁচের মতো বা একটা চামচের মতো, এটাতে একটু খাঁজকাটা খাঁজকাটা আছে, এটা ধরে রাখলে ঝুরি ঝুরি হয়ে পড়ে। আমাদের ফ্রিজে কিছু বরফ হলে যেমন ঝুরি ঝুরি বরফ হয় না, সেম ঝুরি ঝুরি বরফ এর উপরে ফলটাকে মেশানো হয়। বিভিন্ন রকমের ফল মিশিয়ে এই ছাঁচে করে ধরে ঝুরি ঝুরি বরফগুলোকে এই প্লেটে মিশিয়ে খাওয়ানো হয়। জাস্ট বরফের সাথে ফল মিশানো হলো। বিষয়টা আহামরি কিছু না, তবে জিনিসটা অনেকটা ইউনিক, তাই সবাই একবার করে হলেও ট্রাই করে। আমিও করেছি, রিভিউটা পরে দিচ্ছি। এই যে দেখুন সামনে অনেক ভাইয়া আপুরা লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই রোলারের সাথে এখন উনি ফলের রস মিশাচ্ছেন। ওদিকে ড্রামের মধ্যে বা বালতিতে ওনার মালটার রস ছিল, সেটা মিশিয়ে দিচ্ছেন। এখন উনি একটা ড্রাগন ফল রেডি করে এইখানে মিশিয়ে দিবেন। দেখুন মুহূর্তেই সাদা ড্রামটা ড্রাগন ফলের যে কালার, সে কালার চলে আসবে। এটা একটা বেগুনি কালার হয়ে গেছে ড্রামটা। এখন এই বেগুনি কালারের মধ্যে পুরো ড্রামের মধ্যে উনি এই ফলটা মিশিয়ে দিলেন। এই যে চোখের সামনে আপনার ফলটা মিশিয়ে আপনার জন্য আইসক্রিম তৈরি করেছে, এই জন্যই এই আইসক্রিমের নাম live food mix ice cream, যে আপনাকে সরাসরি ফল মিশিয়ে আইসক্রিম বানিয়ে খাওয়াবে। এই যে ছাঁচের মতো যে জিনিসটা, এটা একটা চামচের মতো জিনিস, খাঁজকাটা খাঁজকাটা আছে, এটা ধরলেই ঝুরি ঝুরি বরফগুলা কেটে কেটে পড়ে আর সহজে প্লেটের মধ্যে চলে আসে। এখন এই ড্রামের মধ্যে আসলে কাহিনীটা কি, এটা দেখার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করে ড্রামের মধ্যে ওনারা কি দেয়, কিভাবে রেডি করে, সেটা আমি ভিডিও করার চেষ্টা করেছি। এখানে বড় বড় বরফের টুকরা দেওয়া হচ্ছে, আর একটা বড় লোহার হ্যামার দিয়ে বরফগুলোকে গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে। এটার উপরেই মূলত আইসক্রিমের আবরণটাকে দেওয়া হয়। আর এটার ভিতরে এই বরফ থাকার কারণে বাহিরে একটা ঝিরিঝিরি বরফ তৈরি হয়, সৃষ্টি হয়, সেটার সাথে ফল মিশিয়েই আমাদেরকে খাওয়ানো হয়। তো এখানে মূলত বড় বড় কিছু বরফের টুকরা এবং এর সাথে লবণ মেশানো হয়। এই, এই দেখবেন ভেলসাতে করে চাচা এখানে লবণ দিচ্ছে। এই যে এক ভেলসা লবণ দিল, লবণের সাথে বরফ মিশিয়ে এই ভাইটা একদম পিটিয়ে পিটিয়ে থেতলিয়ে দিচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো করে দিবে। এই বরফের টুকরোগুলো বরফ এবং লবণ মিশিয়ে একাকার হয়ে যাবে।
তার পরবর্তীতে রোলারটাকে দুই পাশ থেকে লক করে দেওয়া হবে। তখনই এই ভিতরের ঠান্ডার আবহাওয়াটা বাইরে এসে যে ঝিরিঝিরি তৈরি হচ্ছে, দেখছেন? এই রোলারটা মূলত এসএস মেটাল দিয়ে তৈরি। তো এর ভিতরে যখনই এরকম বরফ এবং লবণ মিশিয়ে থেতলিয়ে দেওয়া হচ্ছে, একদম মাখা মাখা করে দেওয়া হচ্ছে, তখন বাহিরে এরকম একটা আবরণ তৈরি হচ্ছে। এখানে এই যে চাচা ফলগুলো বালতিতে ধুয়ে পরিষ্কার করে তৈরি করছেন পরিবেশন করার জন্য। এবং এই ফলটা তেমন একটা সুস্বাদু না ড্রাগন ফলটা, শুধু এক কালার দিয়ে, কালারের জন্য তারা মানুষকে অ্যাট্রাকটিভ করার জন্য এগুলো করছে। আমি খেয়ে দেখেছি, একদমই স্বাদের না। কেউ একবার হয়তো ট্রাই করে দেখতে পারেন, দ্বিতীয়বার আর কেউই করবেন না। তবে বাংলাদেশে যেহেতু বিষয়টা নতুন, একবার ট্রাই করে দেখতে পারেন।